আবার আগাগড়ে বিরোধী অবস্থা নেওয়ার মধ্য দিয়ে আপনি অবশ্যই এই জনগণের যে অভিপ্রায়ের কথা বলেছেন আপনি সেই অভিপ্রায়ের বিপরীতে আপনি দাঁড়িয়েছেন এই ব্যাপার সত্যকে আড়াল করবার জন্য আমরা লেখ আপনি লেখকের স্বাধীনতার তর্কটা তুলছেন এটা আরও মারাত্মক আমরা তো লেখকের স্বাধীনতা আলাদা জিনিস লেখকের স্বাধীনতা রক্ষা করবো সেই কারণে তসমেন হাসিনের বই বাংলাদেশে বন্ধ হয়ে যাক এটা আমি বলবো না যারা পড়ে তারা পড়ছেন আমরা কেউ কি বলেছি যে তসমেনের বই বন্ধ করে দিন বা ওই ওরা কি

আমি আপনার থেকে সর্বত আগে ক্ষমা চায় নিলাম আপনি এটার প্রশ্ন হিসেবে দেখেন আমার মতামত হিসেবে দেখেন আপনি কি এটা মনে করেন না যে গণ অভ্যুত্থানের বিরুদ্ধে যদি কেউ লিখে সে মানে সে কি আর লিখতে পারবে না জীবনে বাংলাদেশে বা বইমালে বই প্রকাশ আমি বলে আমি আমি কখন গণ বিরুদ্ধে বহু লোক লিখছে ওকে বাংলাদেশে এখনো লেখা হচ্ছে জি আমরা তো তার বিরুদ্ধে কিছু বলছি না আপনি যখন ওরা আপত্তি তাদের ক্ষোভটাকে আপনি আনেন নাই আপনি তো বলতে পারতেন আলোচনা করতে পারতেন আপনি সেটা না করে আপনি এটাকে মব বলে আপনি তাকে চিহ্নিত করছেন আমি ওটারই প্রতিবাদ করছি আমি তো বলি নাই আমি তো এর আগে তো দেখুন তসমিন আছে বইটা বন্ধ হোক ওখানে বিক্রি না হোক এটা তো আমি নাই আমি বলেছি আপনি যখন এটা করেছে আপনাকে জনগণ যখন ক্ষোভ প্রকাশ করতে গেছে এটাকে আমি মত বলছেন এটার আমি আপত্তি করেছি আমার মনে হয় আমি বুঝতে পারছি আমি যদি দেখলাম ওইখানে লোকজন গিয়ে বলতেছেন যে আগে তুমি মাপ চাও আগে তুমি কানে ধরো তাহলে আপনি মনে করেন যে ওইটা ঠিক আছে যে কেউ মানে ওকে বলতে পারে যে তুমি এটা করছো এটা এটা এই বই তুমি এখানে বেসেছো তুমি এখন কানে ধরতে হবে তোমার এখন মাপ না আমি আমি বলি কানে ধরা মক ধরা এটা কিছু আমি কিছু বলিনা এটা এটা আমি নিতে করতাম জানলে কারণ কাউকে কানে ধরা কাউকে শাস্তি দেওয়া এটা ভেরি গুড ভেরি গুড আমি আমার আমরা আমার লেখকের স্বাধীনতার নামে জনগণের ক্ষোভকে যখন আপনি দমন করতে চেষ্টা করেন আপনি আসল তর্কটাকে আপনি আড়াল করে ফেলেন আসল তর্কটা জনগণের ক্ষোভ প্রকাশ করার অধিকার তার রয়েছে এবং সে ক্ষোভ প্রকাশ করতে গেছে তাকে আপনি মব বলছেন এটা ধরুন কি বলা উচিত ছিল এটাই কি বলা উচিত ছিল আপনি খুব শোনা উচিত ছিল আপনি বই শোনানো উচিত ছিল অথবা আপনি নীতিগত বোঝানো উচিত ছিল যে ভাই আমাদের তো এটা একুশে বই মেলা এটা সকলের বই আমরা এখানে প্রকাশ করি বা কিছু একটা অনেক আপনাকে কথা শুনতে দিতে হবে কেন বাংলা একাডেমি নিজেরও নীতি ছিল এমন কোনো বই আপনি ওখানে প্রচার করবেন যেটা অবশ্যই একুশের সংবেদনার বিরুদ্ধে ফরদ ভাই আমি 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 আপনার একজন এটাকে কি বলে আমি এই পলিটিক্যাল পার্ট থেকে না কিন্তু অন্য জায়গায় কারণ ওগুলি আমি একটু যেহেতু আমার বুদ্ধি সুদ্ধি কম আমি একটু কম বুঝি কিন্তু আমি আপনাকে পড়ি আমি আপনাকে সময় ধরে আপনাকে পইরা তো আমি এই জীবনে কোনোদিন এরকম পাইলাম না যে আপনি কোনো আহ লেখারে কোনো একটা নীতিমালার মধ্যে দিয়ে নিতে চান এরকম আমি জীবনে বুঝি নাই ফরদ ভাই যে এটা বাংলা একাডেমি নীতিমালা হোক ধর্মীয় নীতিমালা হোক কিচ্ছুর মধ্যে আপনি নিতে চান এটা আমার জীবনে মনে হয় নাই

তাইলে আপনি নব্বই পার্সেন্ট মানুষ যেইটা যে সময় যে সিদ্ধান্ত নিবে ওই সিদ্ধান্তটার পক্ষে আপনি থাকতে চান আপনার ব্যাপারটা হচ্ছে এরকম এবং এইটার জন্য না আমি আমি মানে আপনি আমাকে আবার আমাদের তো যে কোনো জিনিস ইউনিভার্সাল প্রিন্সিপাল থাকা দরকার ইউনিভার্সাল প্রিন্সিপালটা হচ্ছে যে একটা জনগোষ্ঠীর তার কিছু সঙ্গত ক্ষোভ বিক্ষোভ থাকবেই ঠিক আছে না সে ক্ষোভ বিক্ষোভকে আপনার শোনা এবং তার প্রতি সুরাহা করা তার ক্ষোভ বিক্ষোভ সবসময় যে আপনার সঙ্গত এটা তো আমি একবার দাবি করিনি কিন্তু ক্ষোভ বিক্ষোভ শোনাটাই হচ্ছে রাষ্ট্রের কর্তব্য ক্ষোভ বিক্ষোভ শোনাটাই আমাদের কর্তব্য কিন্তু আপনি ক্ষোভ বিক্ষোভ না শুনে আপনি যখন মগ দিয়ে ট্যাগ দেন তখন এটা হয়ে যায় বিপজ্জনক আপনি যে মগ দিয়ে ট্যাগ দেবেন কি জন্য আচ্ছা আপনি যদি মনে করেন আপনি যদি তখন সেই ওকে কান বলছে আপনি না তুমি এটা করতে পারো না

একটা মন্দির দেখলে একটা ওইটাও তো আপনারে বলতে হইতেছে আসলে মানে মানে এবং এবং ক্রমাগতভাবে আপনি এটা বলতে হচ্ছে অনেক মানুষের নিন্দা সহ্য করতেছে কিন্তু আপনি এটা স্পষ্ট বলতেছেন যে আগে যখন ওদেরকে ট্যাগ দেয়া হইতো এরকম ট্যাগ এখন হিন্দুদের দেয়া হচ্ছে আপনি যখন আপনি যখন চিনময় চিনময়ের ইয়া দাবি করলেন যে বললেন যে না ওকে আপনি আমি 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 একটা অনুষ্ঠান দেখতেছিলাম কালকে আপনাকে নিয়ে দেখার সময় আপনি বিএনপি জহিরউদ্দিন স্বপনকে জিজ্ঞেস করতেছেন যে আপনারা এই মামলাটা এখনো কেন তুলে নেন নাই এবং আপনারা কি কারণে তাকে এরকম একটা মামলা দিয়ে রাখছেন তার কথা আপনি শোনেন সে কিভাবে গেছে সেটা আপনি শোনেন তখন আপনাকে এই ব্যাপারগুলি আপনি কেমনে দেখেন এইটার সাথে আমি যে সেকেন্ড যে পার্টটা করছিলাম যে আপনি যখন মাজার ভাঙতে গেল মাজার ভাঙা হইল এবং যেটাকে আপনি গরিব মানুষের মাজার বললেন তখন এটা এইটা জনগণের ক্ষোভটা তখন এটা আপনি আসলে কেমনে দেখছেন মানে এটা আলাদা কেমনে করতে পারছেন আর কি না আপনি খেয়াল করেন মাদার ভাঙার সম্পর্কে আমি বলেছি যে আপনার যে কারো মাজার সম্পর্কে ভিন্ন মত থাকতে পারে আমাদের ইসলামীদের মধ্যে একটা ধারা থাকতে পারে আমি মনে করি ঠিক আছে মাজার আমরা চাই না আমরা হতে পারে মত হতে পারে কিন্তু আপনি যদি কোনো মাজার ভাঙেন এটা তো ফৌজদারি অপরাধ আপনি যেটা করতে পারেন না ঠিক আছে না তাহলে আমি সেই প্রতিবাদগুলো যেটা যেটা ইউনিভার্সাল দেখুন খালেদা আমি কিন্তু বারবার আমার কথা শুনে দেখবেন আমি অলওয়েজ ইউনিভার্সাল প্রিন্সিপালের পক্ষে দাঁড়াচ্ছি আমি যদিও গরিবের পক্ষে কোনো সন্দেহ নাই কিন্তু গরিবের পক্ষে দাঁড়াতে গিয়ে আমি ইউনিভার্সাল প্রিন্সিপাল যেটা ধনীরাও মানতে বাধ্য আমি তো গরিবের আপনার একমাত্র একাধিপত্যর কথা কখনো বলি নাই আপনি মাজার ভাঙবেন এটা নিশ্চয় আমার রাষ্ট্রের কাছে আমার ফরিয়া জানাবার অধিকার আছে এটা ফৌজদারি অপরাধ এবং যারা ভেঙেছে তাদেরকে গ্রেফতার করা তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা গ্রহণ করা রাষ্ট্রের দায়িত্ব ডক্টর ইউনোস এটা করেননি ফলে এটাতে যে দেখেন এখনো কিন্তু এই যে প্যাপারগুলো চলছে সেই জন্য আমি বলছি যে আমাদেরকে খুব সতর্ক থাকতে হবে কোন কনটেক্সটে কোন ঘটনায় কোন বিশেষ দিকটা আমরা হাজির করতে পারি আর তার কোন বিশেষ দিকটা আমরা মনে করি নিন্দাও করতে পারি যেটা আপনি একটু আমাকে ধরে দিলেন যে ঠিক আছে কান কান্দরতে বলছি না আমি এটার পক্ষে না ডেফিনেটলি আপনি যে কোনো মানুষের ডিগনিটিকে আপনি আহত করবেন তাহলে তো আমরা এই গণপ্রথান কেন করলাম আজকে আপনার চিন্ময়ের পক্ষে আমি জানিয়ে করেছি গণ পরে আপনি পুরনো ব্রিটিশ আইনে রাষ্ট্রদ্রোহিত আইনের দ্বারা কাউকে গ্রেফতার করা গণ অভ্যুত্থানের সঙ্গে বিশ্বাসঘাতকতা ডক্টর ইউনুসের সরকার সে বিশ্বাসঘাতকতা করেছে এবং সেটা আমি ডেফিনেটলি বলবো যে এটা তার করা উচিত হয়নি এবং সেটা তার সামনে গিয়ে আমি তাকে পরিষ্কারের কথা বলেছি আমি এটা বলে এবং এই যে বিভিন্ন নিন্দার কথা বলেছেন আমি নিন্দার মুখোমুখি হয়েছি